হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, লোকসভায় হেরেও সাংসদ হচ্ছেন অধীর, বিশেষ বার্তা কংগ্রেস নেতৃত্বের, তোলপাড় এবার দেশ, এরকম একটা বড় আপডেট আমাদের সামনে আসছে। অবশ্য আমরা বিস্তারিত আলোচনা করবো এবং কিন্তু আমরা সাথে আপনারা কিন্তু সাথেও কিন্তু রিডিং নিতে পারেন। বন্ধুরা, টানা 5 বার সাংসদ তিনি, তবে এবার আর বহরমপুর কেন্দ্র থেকে জিততে পারেননি অধীর রঞ্জন চৌধুরী। তৃণমূলে ইউসুফ পাঠানোর কাছে পরাজিত হয়েছেন কংগ্রেসের এই প্রবীণ নেতা, কিন্তু তা সত্ত্বেও তার ওপর থেকে আস্থা হারাচ্ছে না রাহুল গান্ধী, মল্লিকার্জুন খড়গের দল। জানা যাচ্ছে যে লোকসভা ভোটে পরাজিত হলেও সাংসদ হওয়ার দরজা এখনও খোলা রয়েছে অধীরের সামনে। বাংলা এবার বামেদের সঙ্গে জোট বেঁধে লড়েছিল কংগ্রেস, কিন্তু তা সত্ত্বেও তেমন সাড়া জাগানো ফল কিন্তু করতে পারেনি। সার্বিকভাবেই এই রাজ্য হাতে শিবিরের ফলাফলে কিন্তু বেশ খারাপ, তবে তাও কিন্তু অভিজ্ঞ এই নেতাদের ওপর আস্থা হারায়নি কংগ্রেস। জানা যাচ্ছে যে অধীরকে নাকি বিভিন্ন কোনো রাজ্য থেকে জিতিয়ে রাজ্যসভায় নিয়ে যেতে পারে তার দল। এই আইসিসির তরফ থেকে নাকি মিলেছে এমন ইঙ্গিত। 4ই জুন লোকসভা নির্বাচনের ফলাফল প্রকাশের পর 8ই জুন দিল্লিতে কংগ্রেসের ওয়ার্কিং কমিটির বৈঠক ডাকা হয়। সেখানে নাকি প্রদেশ কংগ্রেস সভাপতির পদ থেকে ইস্তফা দিতে চেয়েছিলেন বহরমপুরের সদ্য প্রাক্তন সাংসদ, তবে কেন্দ্রীয় নেতৃত্ব নাকি তাকে আশ্বস্ত করতে বলেন, এখনও ইস্তফা নিয়ে ভাবনা চিন্তা করারও কোনো প্রয়োজন নেই। রাজ্যভেদে ফলাফল বিশ্লেষণ করে হারের কারণ চিহ্নিত করতে ভিন্ন কমিটি তৈরি করবেন সভাপতি মল্লিকার্জুন খড়গে। যে সকল রাজ্যে ফলাফল খারাপ হয়েছে সেখানে নির্বাচনের ফল পর্যালোচনা করার পরই আগামী সিদ্ধান্ত নেওয়া হবে। এদিকে বন্ধুরা, আবার শোনা যাচ্ছে যে বাংলায় ভোটের ফলাফল পর্যালোচনা করার জন্য 21শে জুন মৌলালিতে যুব কংগ্রেস যুব কেন্দ্র বৈঠকের আহ্বান করা হয়েছে। সেখানে প্রদেশ নেতৃত্ব এবং দলের প্রার্থীরা উপস্থিত থাকবেন বলে খবর। কেন্দ্রীয় পর্যবেক্ষক গোলাম আহমেদ মীর ওই পর্যালোচনা বৈঠক নিয়ে কেন্দ্রীয় নেতৃত্বের কাছে রিপোর্ট দেবেন। তার আগে প্রদেশ নেতৃত্ব বদল হওয়ার কোনো রকম সম্ভাবনা নেই বলেই খবর। এই আবহে আবার শোনা যাচ্ছে যে বাংলার অধীরকে নাকি দিল্লির রাজনীতিতে চাইছে কংগ্রেসের একাংশ। কংগ্রেসের কর্মসমিতির বৈঠকেই নাকি অধীরকে দলের তরফ থেকে বলা হয়েছে যে দিল্লির বাংলো আপনি ছাড়বেন না। এতদিন সাংসদ থাকার কারণে দিল্লিতে বাংলো পেতেন অধীর, তবে এবার পরাজিত হয়েছেন, নিয়ম অনুযায়ী সেই বাংলো ছেড়ে দেওয়ার কথা, তাই স্বাভাবিকভাবেই তাকে বাংলো না ছাড়ার নির্দেশ দেওয়া হয়েছে। একথা সামনে আসতেই শুরু হয়েছে জোর চর্চা। তাহলে কি অধীরকে অন্য কোনো রাজ্য থেকে জিতিয়ে রাজ্যসভায় পাঠানো হবে, নাকি কোনো আসনের উপনির্বাচনে দাঁড় করানো হবে তাকে? রাহুল গান্ধী এবার দুটি আসন থেকে প্রতিদ্বন্দ্বিতা করছিলেন, দুটিতেই জয়ী হয়েছেন। এর মধ্যে কেরলের ওয়ানাড আসন থেকে যদি তিনি পদত্যাগ করেন তাহলে কি সেখানে দাঁড় করানো হবে অধীরকে? দেখা গেছে এমনই নানান প্রশ্ন, যদিও উত্তর এখনও অধরা। বন্ধুরা, এই আপডেট প্রসঙ্গে আপনার কি মতামত এবং অধীর রঞ্জন চৌধুরীকে রাহুল গান্ধী কী পদে বসাতে পারে সেটা কিন্তু আপনারা অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন আপনাদের কি মনে হয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে। আপনি কোথা থেকে দেখছেন এই ভিডিওটিকে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না।